Hello viewers, welcome to our story channel. অনেকদিন পর আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখন আমাদের ফ্রান্সের সকাল 8:30। তো এখান দিয়ে হেঁটে যাচ্ছি আমি। তা হাঁটতে হাঁটতে ভাবলাম আপনাদের একটু দেখাই। এতক্ষণ অন্ধকার ছিল, এই জাস্ট কয়েক মিনিট হলো আমাদের একটু আলো দেখা যাচ্ছে। তবে সূর্য মামার দেখা নাই। টেম্পারেচার অনেক ডাউনে, মাইনাসে আছি এখন। অনেক ঠান্ডা, অনেক দেখাচ্ছি। তবে যত ঠান্ডাই পড়ুক না কেন সবাই যার যার কাজ করছে, কারোর কাজ থেমে নাই। এই গাড়িগুলো এখানে সবাই রেখে যার যার বাচ্চাকে স্কুলে দিতে গেছে। এটা হচ্ছে ফ্রি পার্কিং। অনেকে আবার এখানে গাড়ি রেখে হয়তো আশেপাশে কোনো কাজে গেছে, দোকানে গেছে। বুঝছো? এই যে পাশে একটা পার্ক, গাছে কোনো পাতা নাই। এত ঠান্ডা, মোবাইল ধরে রাখাও কষ্ট হাতের মধ্যে। তাও ভাবছি আপনাদের একটু দেখাবো। আমার এই শহরের নাম মন্তুবান। এই শহরটি প্যারিস থেকে 600 কিলোমিটার দূরে ফ্রান্সের সাউথে অবস্থিত। এখান থেকে স্পেন খুব কাছে, বলতে পারেন এই শহরটি স্পেন বর্ডারের কাছাকাছি। মানে এখান থেকে স্পেনে যেতে 2-3 ঘন্টা লাগে। আপনাদের দেখানোর জন্য একটু হেঁটে যাচ্ছি। রাতে বেলা দেখা যায় এগুলো সব সাজানো। সামনে তো 25শে ডিসেম্বর বড়দিন, বড়দিন উপলক্ষে সব সাজানো। এই যে এই রেস্টুরেন্টগুলো রাতে অনেক মানুষ হয়, এখন ফাঁকা, এর মধ্য দিয়ে হেঁটে যাওয়া যায় তাড়াতাড়ি, তাই আসলাম। নাহলে ঘুরে আসতে গেলে ওইদিকে অনেক গাড়ি। এই যে পাশে, ডান পাশে যে লাল বিল্ডিং দেখতে পাচ্ছেন, প্রাচীর দিয়ে যে ঘেরা লাল বাউন্ডারি দিয়ে, এটা হচ্ছে আর্মিদের কোয়ার্টার। এখানে মাঝে মাঝে দেখি আর্মিদের ট্রেনিং হচ্ছে, ওরা হেলিকপ্টার থেকে নামছে উঠছে, প্রায় দেখি। একদিন টাইম পেলে আপনাদেরও ভিডিও করে দেখাবো, আমার বাসা থেকে দেখা যায়। তারপর সকালে আর্মিরা এখানে ব্যায়াম করে, দৌড়াদৌড়ি করে, সেগুলো দেখতে পাই। এই যে পাশের মাঠটা কিন্তু অনেক বড়, ওই যে অলরেডি আসছে আর্মিরা, দৌড়াদৌড়ি করছে। ঘড়ির কাঁটা 1 ঘন্টা পিছাই দিছে, মানে বাংলাদেশের সাথে এখন আমাদের পার্থক্য 5 ঘন্টা। 9টা বেজে গেল, এখনো সূর্য মামারই দেখা নাই। আরে আলোই হলো 8:30টার সময়, তার আগ পর্যন্ত অন্ধকার থাকে। এত অন্ধকার দেখে মনে হয় রাত 1টা 2টা বাজে। ওই যে অনেকে দৌড়াদৌড়ি করছে। তবে ফ্রান্সের জনসংখ্যা অনেক কম, যার কারণে রাস্তায় মানুষ খুব কম দেখা যায়। ওই সামনে আর একটু গেলে কিছু মানুষ দেখা যাবে।
অনেকে ইউরোপে আসার জন্য অপেক্ষা করতেছে যে কোন দেশে যাব, কিভাবে যাব। তো কেউ সুযোগ সুবিধা পাইলে ফ্রান্সে এসে সেটেল হতে পারেন। ফ্রান্স আসলে খুব সুন্দর একটা দেশ, সুযোগ সুবিধা অনেক আছে, মানে এই মুহূর্তে এখনো আছে, তবে দিনে দিনে রুলস চেঞ্জ হচ্ছে, হয়তো আর কিছুদিন পর আরো সুযোগ সুবিধা কমে যাবে। এই যে সে আর্মিদের কোয়ার্টারটা এখনো আছে। এই যে সামনের এটা হচ্ছে একটা বাস স্টপেজ, এখানে এসে বাস দাঁড়ায়। ওই বাম দিকের ওটা হচ্ছে একটা ব্যাংক। ওই যে একটা বাস আসতেছে। খুব ঠান্ডা তো, এই জন্য গলাটা একটু বসে গেছে। এই যে সামনে কয়েকটা দোকান আছে, ফার্মেসি আছে, সুপার মার্কেট। ভিডিও করার জন্য আসলে অনেক টাইম লাগে, সবসময় তো টাইম পাই না। তো ভাবছি মাঝে মাঝে আপনাদেরকে এরকম দেখাবো আমার শহরের বিভিন্ন জায়গার ভিডিও। এখনো চলছে কিন্তু আমার পাশে ওই কোয়ার্টারের এরিয়াটা এখনো চলছে, শেষ হবে আরো সামনে গিয়ে। এই পুরো এরিয়াটাই হচ্ছে আর্মি কোয়ার্টার। আর্মিদের অনেকগুলো বিল্ডিংও আছে এখানে।
তো আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়েন। আপনাদের শহরে শীত কেমন? বাংলাদেশে অনেক জায়গায় অনেক ঠান্ডা এখন। এই যে পাশেই দেখছি একটা গোলাপ ফুল গাছ দেখা যাচ্ছে, এই যে সাদা গোলাপ। শীতের মধ্যে দেখছি এখানে একটা পাখি হেঁটে গেল। পাখিদের দেখলে খারাপ লাগে এত ঠান্ডার মধ্যে। এই ঠান্ডায় ওদের বেশি একটা দেখা যায় না, রোদ উঠলে ওদের দেখা যায়। তারপরেও যখন কিছু পাখি দেখি খারাপ লাগে, ওরা দেখি উড়ে উড়ে যায়। ফিল করি যে ওদের তো অনেক শীত লাগে, কিন্তু তারপরে উড়ে যে কোথায় যায় আর খুঁজে পাই না। এটাও আর্মিদের এরিয়া, বাম পাশেও। এখানে মানুষ দেখা যায় না, শুধু গাড়ি আর গাড়ি, যেদিকেই তাকাবেন গাড়ি। অনেক রকম গাড়ি আছে দেখলাম, এর মধ্যে টেসলাও আছে। ফ্রান্সে এখন অনেক টেসলা চলে আসছে। বাংলাদেশে কি টেসলা গাড়ি আসছে? মনে হয় চলে আসছে এতদিন। আজকে আমাদের সময়ের সাথে সাথে টেম্পারেচার একটু বাড়বে, বেড়ে দুপুরে গিয়ে দাঁড়াবে +9, আর তারপর আবার আস্তে আস্তে কমবে, রাতে গিয়ে হবে -2। তবে বাইরে ঠান্ডা, ঘরে নর্মাল। ঘরে যেহেতু সব কিছু বন্ধ, যার কারণে ঘরে নর্মাল হিটার চলে।
আরও 10 মিনিট মতো হাঁটলেই আমার এই এরিয়াটা দেখানো হয়ে যাবে। শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এই দিক দিয়ে হেঁটে যাচ্ছি। টেম্পারেচার 15-16 থাকলে ভালো লাগে। বাংলাদেশে তো পরীক্ষা শেষ, সবাই এখন শপিং নিয়ে বিজি। আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে। সবাই মন দিয়ে পড়াশোনা করো, পড়ালেখা ছাড়া কোনো কিছুই করতে পারবা না। পড়ালেখাটা আসলে খুব দরকার। শুধু পড়ালেখা করলেই যে সব কিছু শেখা যায় তাও ঠিক না, সারা জীবনই আমাদের শিখতে হয় অনেক কিছু। সারা জীবনই শিখতে শিখতেই জীবন শেষ। এই জন্য আছে না, কথায় আছে না যে শিক্ষার কোনো শেষ নাই, সেটাই হলো এটা। যত শিখবেন তত সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যত লাইফে যত ভুল হবে তত অভিজ্ঞতা বাড়বে। তো পুরো লাইফটাই হচ্ছে একটা অভিজ্ঞতার ডিপো বলতে পারেন। যেদিকেই তাকাবেন অভিজ্ঞতা আর অভিজ্ঞতা।
এদিকেও কোনো লোকজন নেই, তবে বাড়িঘর দেখা যাচ্ছে। আস্তে আস্তে একটু কুয়াশাটা কমে যাচ্ছে, একটু রোদের ভাব দেখতে পাচ্ছি। মনে হয় সূর্য মামা আজকে উকি ঝুঁকি দিবে। ফ্রান্সে যেদিকে হেঁটে যাবেন এরকম অনেক সাইন দেখা যায়, কারণ এই সাইনগুলো মেনেই গাড়িগুলো চলে। সাইনগুলো না জানলে গাড়ি চালাইতে পারবেন না, ফাইন হবে। অনেক সময় লাইসেন্সও বাতিল হয়ে যায় যদি কেউ রুলস মেনে না চলেন। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনারা টাইম পেলে একটু দেখে আসতে পারেন। সবাই ঠিকমতো খাওয়া দাওয়া করবেন, শরীরের যত্ন নেবেন, সাবধানে থাকবেন, কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করবেন না। সময় পেলে একটু হাঁটাহাঁটি করবেন, গান শুনবেন, নাটক দেখবেন।
বাতাস হচ্ছে অনেক এখন। আপনারা এই ভিডিওতে একটা জিনিস দেখতে পেলেন, কোনো মানুষই দেখতে পাইলেন না, তাহলে বুঝতে পারছেন যে ফ্রান্সের জনসংখ্যা কত কম। বাংলাদেশের 5-6 বা 5-6টা বাংলাদেশ এক জায়গায় করলে যেরকম হবে ওরকম আর কি ফ্রান্সের আয়তন, কয়েক 5-6 ডাবল, আর মানে 5-6 গুণ বড় বাংলাদেশ থেকে। আর জনসংখ্যা মাত্র 6.5 কোটি। সব মিলিয়ে ফ্রান্স অনেক বড় একটা দেশ। ফ্রান্সের বর্ডারে চারিদিকে অনেকগুলো দেশ অবস্থিত, যেমন Italy, Germany, Spain, England, Switzerland, এগুলো সব কিন্তু ফ্রান্সের বর্ডার। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই দেখে কমেন্ট করবেন। আমি মাঝে মাঝে এরকম ভিডিও দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো দিন আরেকটি ভিডিও নিয়ে চলে আসব।